তুমি একা পারবে? ওই যে ইলেকট্রিকের তার গেছে, ওই তো কলার কাঁদিটা দিয়ে ফেসে গেছে। হ্যাঁ
এইখানে একটু কেটে দেবো না, খুলে সব পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কেটে দাও না তো তুমি ইয়ে করবে কি করে?
হ্যাঁ, এ তো কলা থেতো হয়ে যাবে।
তো হয়ে গেলে আর কি করবে? তোমার এই কারেন্টের তারটা রয়েছে, এটা সার্ভিস তার তো, ওই তো মিটার ঘরে ঢুকেছে, কেটে দাও, ভেঙে যাবে আর কি করবে? তোমার তো সার্ভিস তার এটা।
ভালো
এই ধপাস পড়ে গেছে।
কটা গেল না।
ও গেলে কিছু করার না, আগে তো সার্ভিস তারকে বাঁচাও, তারপর তো ওদের সার্ভিস তার যদি ছিঁড়ে যায় ওরা ভালো কথা কইবে, বলবে নিজেরা কলা খাবে আর আমার সার্ভিস তার নষ্ট হয়ে গেল, তাই না? কাটছে। শাকে সব ফুল হয়ে গেল, একদম ফুলে ভরে গেছে। কি কলার কাঁদি নিয়ে চলে যাচ্ছে। আর যা দেখো বন্ধু, এখানে আছে কোঁড়ক। আমি এই কোঁড়ক পরিষ্কার করছি, আবার এগুলো দোকানে বিক্রি হচ্ছে, দোকান থেকে কিনে নিয়ে এসছে। বলছি মাশরুম। আগে আমাদের ওই ঢিপিতে আমতলার ওদিকটা হতো, তখন এতটা বড় বড় জিনিসগুলো হতো, আর মাথার এই ফুলের মতোগুলো এরকম বড় বড় ছিল, আর কত সাদা ধপধপে, আর এই যেন কেমন কালুটে মতো। তো যাই হোক, পরিষ্কার করে নিই। এবার আমি বুঝতে পারছি না এই খারাপ হয়ে গেছে নাকি, তাও বুঝতে পারছি না। এইভাবে ছাড়িয়ে তো পরিষ্কার করতাম, সেইভাবেই করছি। এই দেখো এরকম আঁশের মতো উঠে যাচ্ছে। দেখো মাশরুমগুলো কেটে আর এরকম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই ভিতরে কালো কালোগুলো বাদ দিয়েছি খুঁটিয়ে খুঁটিয়ে। তো আবার এরকম আবার কষের মতো কীরকম যাই হোক ধরে যাচ্ছে, ধুয়ে এখানে রেখেছি। এখানে একটু আদা রসুন করে নিয়েছি, কেন কি মাছ রান্না হবে, মাছের ঝোল হবে। আর এখানে দেখো কি জোগাড় করছি, বেগুন টুকরো করে কেটে নিয়েছি, আলু টুকরো করে কাটা। এবার পেঁয়াজ কুচোবো আর কাঁচা লঙ্কা ছিঁড়বো আর টমেটো কেটে নেবো। তো চলো জোগাড়টা করে নিই। এই দেখো সজনে ফুল, এই দেখো কত সুন্দর ফুলগুলো। এখন ফুল বাছবো, পরিষ্কার মানে এরকমগুলো বেছে নিতে হয়, ওই ফুলেরই ডাঁটি আছে।
এই সময়টা এইসব খেতে হবে, ঠান্ডা গরমের ইয়ে যাচ্ছে না। কি সুন্দর ফুলগুলো। তো চলো ফুলগুলো বেছে নিয়ে ধুয়ে একবারে আবার ফেরত আসছি।
এখন ফুল ধুয়ে নিয়ে চলে এসেছি, আর দেখো ফুলটা কত সুন্দর। তো এখন ফুলটা রান্না করে নেব। ফুলটা একটু শুকনো লঙ্কার ফোড়নে রান্না করবো। এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এখানে দুটো শুকনো লঙ্কা এরকম ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন এই ফুলটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ সামান্য, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই ফুলটাকে এখন এই শুকনো লঙ্কার ফোড়নে নেড়ে ভেজে নেবো। এটা গরম ভাতে খেতে হেভি লাগে। ওই নুন দিয়েছি, ওই জন্য ফুল দিয়ে এবার জল ছাড়ছে। এখন ফুলটা ভাজা হয়ে গেছে। আর দেখো ভাজার পর ঠিক এতটা সুন্দর দেখতে হয়েছে। এটা তো গরম ভাতে মেখে খেতে খুব ভালো লাগবে। তো চলো ফুলটা এখন নামিয়ে নেবো।
দেখো আদা রসুন জিরে নিয়ে নিয়েছি, একসঙ্গে বেটে নেব। মাছ রান্না হবে, রুই মাছ, তার মশলা করে নিচ্ছি। তো দেখো এখন আদা রসুন জিরে একসঙ্গে বাটা হয়ে গেছে।
দেখো মাশরুমটা এখন জলে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প করে হলদি গুঁড়ো, দিয়ে একটু ভাপিয়ে নেবো। দেখো এখন লবণ হলুদ দিয়ে মাশরুমটা ভাপানো হয়ে গেছে। এখন জল ঝাঁকিয়ে নেবো চুবড়িতে। দেখো জলটা ঝরে গেছে চুবড়িতে, দেখো কইটুকু হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। তো যাই হোক, এখন তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো মাশরুমটা। একটুকু হয়েছে, এক কৌটো জিনিস কইটুকু হয়েছে, এটা লস কিনা, খালি দামের কাঁড়ি। দেখো অল্পটুকু সময় নাড়তেই ভাজা হয়ে গেল, একটুখানি জিনিস তো। তো চলো তুলে নেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লবণ, দিয়ে ভালো করে মাছ মাখিয়ে নেবো। তো এখন তেল গরম হয়ে গেছে, দিয়ে মাছ ভেজে নেবো। মাছগুলো উল্টে দিলাম।
তো এখন মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে তুলে নেবো। মাছটা রান্না করার জন্য এখানে বিম কড়াই, বেগুন, আলু, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা চেরা, টমেটো আর সব টুকরো করে সবজিগুলো কেটে নিয়েছি। তো চলো এখন মাছটা রান্না করবো। তো তার জন্য দিয়ে দেবো গোটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। এখন দিয়ে দেবো পেঁয়াজ কাঁচা লঙ্কা, ফোড়নের সঙ্গে ভেজে নেবো। এখন ফোড়নের সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা জিরে বাটা, আদা রসুন জিরে একসঙ্গে বাটা, আর দিয়ে দেবো সবজি, দিয়ে সব একসঙ্গে কষিয়ে নেবো। দেখো এখন মশলার সঙ্গে একদম সবজি সুন্দর করে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো জল, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখো দেখো এখন ঝোলে জাল উঠে গেছে, আর মাছটা দিয়ে দিই। মাছটা দিয়ে একটু সময় রান্না করে নেব। তো দেখো এখন মাছের রান্নাটা হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো এখন রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। কি গো, তুমি মাছের তরকারি দিয়ে কেমন খাচ্ছ? ঠিক আছে, আমি একটু লেবু চিপে নিলাম, নিয়ে এই মাছটা ভেঙে নিয়ে হ্যাঁ চল খাই নি।